নমস্কার বন্ধুরা, Village food cooking by RITA চ্যানেলে সবাইকে স্বাগত। বন্ধুরা, দীঘা তো গিয়েছিলাম, আবার আমরা গিয়েছিলাম, মানে কিছুদিনের মধ্যেই মাসে দুবার চলে যাওয়া হলো। তো এইবারে মাকে নিয়ে গিয়েছিলাম।
তো বাবাকে খুব
তো তারপরে আমরা এখান থেকে বেরিয়েছিলাম সাড়ে আটটা নাগাদ।
না ভাজাভুজি দেবে।
তো সেখানে আমাদের সাড়ে বারোটা কাছাকাছি হয়ে গেছে।
লেবু মাখা, লেবু।
তো প্রচণ্ড খিদে পেয়েছে। আগে রুমে সব জিনিসপত্র রেখে তারপরে আমি খাওয়া দাওয়াটা করে নিয়েছি।
নুন নিবি? মান নুন, নুন খাবে?
তো যেহেতু এখন তো আর মন্দিরে যাওয়া যাবে না, মন্দির এবার বন্ধ হয়ে যাবে, আবার সেই তিনটে সাড়ে তিনটের সময় মন্দির খোলা হবে।
কেন?
তো সেই জন্য আমরা আগে খাবারটা আগে খেয়ে নিচ্ছি দুপুরে, তারপরে আমরা একটু ফ্রেশ হয়ে ওই তিনটে সাড়ে তিনটের সময় করে চলে যাব।
হ্যাঁ, এ মানু দেখ ওদিকে লোক দেখ।
তো খাওয়া দাওয়া করে বিচে এসেছি, একদম সমুদ্রের ধারে চলে এসেছি।
হ্যাঁ, ওই সেই ওরে এসেছিলাম কই লোক, বোট আছে তো, বোট ওই তো সব বোটে করে যাচ্ছে।
তো প্রচণ্ড ভিড় হয়েছে। এর আগে তো আমরা এসেছিলাম, তো এতটা ভিড় হয়নি, কিন্তু এইবারে প্রচণ্ড ভিড় হয়েছে।
কই ওইদিকে এর আগে এসেছিলাম, এত লোক জলে নামেনি।
যেহেতু শনিবার ছুটির দিন, এরপরে মানে রবিবারের দিন আরও বেশি ভিড় হবে।
সমুদ্রে নামলে হতো। এ জামা ফামা না আছে,
তো
তুমিও চলো।
যাই হোক, বিচের মধ্যে ঘুরে তারপরে আমরা একটু রেস্ট নিয়ে পুজো দিতে যাব।
এ ঘোড়া ওই দেখে
এখানে সবাই এসেছে,
দেখে নাবো, ঢাল আছে।
সবাই স্নান করছে, যা ঠান্ডা, সেই জন্য আমরা জলে একটু নেমেছিলাম, কিন্তু স্নান করা হয়নি।
হ্যাঁ, এখানটা রাখো, এখানে রাখো। সমুদ্রে স্নান করলে তবেই তো মজা।
সব ঘোড়াগুলো দাঁড়িয়ে আছে সেজে। তবে দীঘাটা কিন্তু খুবই ভালো লাগে, আর বিশেষ করে জগন্নাথ মন্দিরটা রয়েছে, তো সেই জন্যে আরও ভালো লাগে।
এইবারে এত দেখ প্রচুর ভিড়।
আর কাছাকাছির মধ্যে দীঘাটা কিন্তু সবারই সুবিধা, অনেকটাই সুবিধা।
ওই বোট থেকে মনে হয়, বোট থেকে দেখ আজকে প্রচুর ভিড় হয়েছে।
এরপরে রুমে চলে এসেছি, বসে আছি রুমের মধ্যে, একটু রেস্ট নেব। খাওয়া দাওয়া করেছি, নিরামিষ খেয়েছি, শনিবার নিরামিষ। তো ডাল, একটা ভাজা, আর হয়েছিল আলু পটলের তরকারি আর সয়াবিনের তরকারি, পাঁপড় ভাজা, চাটনি। সব খাওয়া দাওয়া করে হাল্লাক হয়ে গেছে। তারপরে বেরিয়ে পড়বো।
হ্যাঁ হ্যাঁ ঠিক।
তো এরপরে মন্দিরের দিকে রওনা হয়ে গেছে।
আমরা যখন এসেছি সূর্য ডুবছে
তো এখানে এসেছি, সূর্য এবার ডুবু ডুবু হবে।
হ্যাঁ, আজকে একটু তবু আছে।
আমার মায়ের তো দেখে ভীষণ ভালো লেগেছে,
তো হ্যাঁ
ওইখানে হচ্ছে সব ওই দোকান আছে, দোকান আছে, প্রসাদের এ আছে, প্রসাদ বিক্রি হয়, জিনিসপত্র বিক্রি হয়।
সবাইরই ভালো লাগবে। এত সুন্দর জায়গা, একদম বিশাল এরিয়া নিয়ে তৈরি হয়েছে।
উপরে থাকারও ওদের মানে যারা মঠে যে ওদের থাকারও আছে, অফিস আছে। এটা হচ্ছে হরিনাম কীর্তনের হচ্ছে আসর।
এখানে কোনো বড় ব্যাগ নিয়ে ঢোকা যাবে না, মন্দিরে ঢোকার আগে সেগুলো জমা রাখতে হবে।
হ্যাঁ, বাবা মেয়েটাও।
তারপরে এমনকি জুতো জুতো সেখানে জমা রাখতে হবে, তারপরে মন্দিরে ঢুকতে হবে। আর তারপরে ঢোকার আগে চেকিং হবে, ব্যাগ চেক হবে, ফোন অ্যালাউ নেই। ফোন অ্যালাউ থাকলেও ফোন কিন্তু বন্ধ রাখতে হবে, এখানে ছবি তোলা যাবে না। মন্দিরের ভেতরে তো একদমই নয়, বাইরে তবু ছবি তুলতে পারবে, কিন্তু মন্দিরের ভেতরে ঢুকলে ফোন কিন্তু বন্ধ করে ঢুকতে হবে। অনেক মানে সিকিউরিটি গার্ড রয়েছে, বয়স্কদের জন্য হুইল চেয়ারের ব্যবস্থা আছে, সব রকমেরই ব্যবস্থা রয়েছে। সন্ধ্যা হয়ে গেছে, সব লাইটগুলো জ্বলে গেছে, কত সুন্দর লাগছে। সবচেয়ে বিশেষ করে ভালো লাগে সন্ধ্যাবেলাটা। সন্ধ্যাবেলায় সব আলোগুলো মন্দিরের মধ্যে প্রচুর আলো রয়েছে। তো মেন মন্দিরে আর নাট মন্দিরেও সব আলো রয়েছে। তো চারিদিকে শুধু আলোর রাশি, খুব সুন্দর লাগছে। এরপরে মন্দির ঘুরে পুজো দিয়ে চলে এসেছি। এরপরে সন্ধ্যাবেলায় আবার বিচে এসেছি। প্রচণ্ড ঠান্ডা, আমার মা কাঁপছে, তো বেশিক্ষণ থাকা যাবে না, পাঁচ মিনিট ছিলাম। তারপর আমরা রেস্টুরেন্টে গিয়ে খাওয়া দাওয়া করব, তারপরে বাড়ি চলে আসবো, মানে রুমে চলে আসবো। তো রেস্টুরেন্টে এসেছি, খাওয়া দাওয়া করে নেবো। রাত্রিরের খাওয়াটা নটা বেজে গেছে, তো খাওয়া দাওয়া করে তারপরে রুমে চলে যাব। এখানে রুটি, হাতে করা রুটি আর পনিরের একটা রেসিপি, আর রয়েছে ডাল ফ্রাই রয়েছে, আরও দু রকমের সবজি রয়েছে, গোবি মঞ্চুরি রয়েছে, সব রকম রয়েছে। তো খাওয়া দাওয়া করে তারপরে যাব। তো সকালবেলা ঘুম থেকে উঠে সূর্য ওঠা দেখব, তো সেই জন্যে চলে এসেছি। তবে একটু মেঘলা মেঘলা ভাব ছিল, অনেকটা দেরিতেই সূর্য উঠেছে। তো হাঁটতে হাঁটতে চলে এসেছি মাসির বাড়ি, জগন্নাথ দেবের মাসির বাড়ি। এখানে এখান থেকে রথ টানা হয়।
মন্দিরে, মেন মন্দিরে। এখান থেকে রথ টানা হয়, আবার এখানে রাখা হয় রথটা মাসির বাড়িতে। একদম সমুদ্রের ধারে হাঁটতে হাঁটতে আমরা মাসির বাড়ির কাছে চলে এসেছি।
ঘোড়াটা কি সুন্দর সাজিয়েছে।
তো বন্ধুরা, আমার এই ছোট্ট মিনি ব্লগটা কেমন হয়েছে অবশ্যই জানাবে। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে, শেয়ার করবে। আজকের মতো টাটা।